হাঁস মুরগির হ্যাচারিতে সকল ভাই বোনদেরকে স্বাগতম। আপনারা দেখছেন এই মুহূর্তে সেই অরিজিনাল জিন্ডিং হাঁসের বাচ্চাগুলি, যে জিন্ডিং হাঁস বড় হইলে এক একটি হাঁসের ওজন হয়ে থাকে 3 থেকে 3.5 কেজি পর্যন্ত এবং একটানা 36 মাস ডিম দেওয়া সেই বিখ্যাত ডিমের রানী জিন্ডিং হাঁসের বাচ্চাগুলি দেখছেন সম্পূর্ণ আধুনিক পদ্ধতিতে মায়া মদ্দা অর্থাৎ ছেলে মেয়ে ডিফারেন্স করা হচ্ছে এবং ছেলে মেয়ে আলাদা করা হচ্ছে। তাই আপনারা যারা দেখছেন সেই অরিজিনাল ডিমের রানী জিন্ডিং হাঁসের বাচ্চাগুলি, যা ডিমের জন্য বিখ্যাত, এবং আপনারা যারা বাসা বাড়িতে ডিমের রানী জিন্ডিং হাঁসের বাচ্চা পালন করতে চান অথবা যারা খামার করতে চান অথবা যারা ব্যবসা করতে চান অথবা যে সকল প্রিয় ভাই বোনেরা আপনারা যারা বাসা বাড়িতে খামার করে দ্বিগুণ আকারে ডিমের রানী জিন্ডিং হাঁসের বাচ্চা পালন করে লাভবান হতে চান, সে সকল প্রিয় ভাই বোনদেরকে বলতে চাই আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। আমরা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি সকল ধরনের হাঁসের বাচ্চা, যেমন খাকি ক্যাম্বেল, জিন্ডিং, বেলজিয়াম, ইন্ডিয়ান রানার, চীনা হাঁস, রাজা সহ সকল ধরনের মুরগির বাচ্চা, যেমন টাইগার, লিয়ার, ফার্মি, কক, কয়লার, ব্রয়লার, তিতির সহ সকল ধরনের মুরগির বাচ্চা আপনারা আমাদের কাছ থেকে পাইকারি দামে সংগ্রহ করতে পারেন। তাই যে সকল ভাই ও বন্ধুরা আপনারা যারা খামার করতে চান অথবা যারা ব্যবসা করতে চান অথবা যারা লেখাপড়ার পাশাপাশি ছোটোখাটো খামার করতে চান অথবা যারা মিডিয়াম ধরনের চাকরি করে থাকেন তার পাশাপাশি খামার করতে চান অথবা যে সকল ভাই বোনেরা মিডিয়াম ধরনের চাকরি করে থাকেন সে সকল প্রিয় ভাই বোনেরা আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সে অরিজিনাল ডিমের রানী জিন্ডিং হাঁসের বাচ্চাগুলি, যা ডিমের জন্য বিখ্যাত এবং সীমিত সময়ের ভিতরে স্বল্প পরিসরে পুঁজি নিয়ে আপনারা ডিমের রানী জিন্ডিং হাঁসের বাচ্চা পালন করে দ্বিগুণ আকারে লাভবান হতে পারেন। মাংসের জন্য বিখ্যাত এবং ডিমের জন্য বিখ্যাত। দেখুন সেই সম্পূর্ণ পা কালো এবং ঠোঁট কালো অরিজিনাল জিন্ডিং হাঁসের বাচ্চাগুলি। তা নতুন যে ভাই বোনেরা আছেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, প্লিজ একটু সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।